খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানার অন্তর্গত নতিবপুর বড়খানতলায় পুলিশের অভিযান। এলাকার বিভিন্ন বাড়ি থেকে পুলিশ অভিযান চালিয়ে প্রায় 6 কুইন্টাল অবৈধ বাজি উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর পুলিশ কর্মীরা সেই বাজি নিয়ে আসে খানাকুল থানায়। সামনেই পুজো আসছে, প্রশাসন থেকে বিভিন্ন সময় মাইকিং করে সাধারণ মানুষের উদ্দেশ্যে শব্দবাজি থেকে দূরে থাকার জন্য খানাকুল পুলিশের নজরদারি বিভিন্ন এলাকায় চলছে। পুলিশের সূত্রে জানা যাচ্ছে, পুলিশের অভিযান বিভিন্ন এলাকায় আগামী দিনেও চলবে।
এই যে আতশবাজিগুলো অ্যাকচুয়ালি ফাটানো উচিত নয়, কেন প্রচুর আওয়াজ, এ তো বৃদ্ধ মানুষ, বৃদ্ধ বয়স্ক সবাই আছে, যার জন্য খুবই প্রবলেম, খুবই সবারই অসুবিধে, উচিত নয়।
ছোটো ছোটো বাচ্চাদের থেকে
ছোটো বাচ্চারা আছে, তাদের শরীরে এফেক্ট পড়বে, সব কিছু অসুবিধে। আতশবাজি অ্যাকচুয়ালি উচিতই নয়, আতশবাজি ফাটানো উচিতই নয় আমার হিসাবে বলে। ছোটো ছোটো বাচ্চা বা বয়স্কদের এফেক্ট হয় এটা। পুলিশ এই অভিযান আরও সক্রিয় হোক।
আপনার নাম?
রণজিৎ বেরা।